সূর্য মনে উঠতে আছে, এর পিছে দিয়া দেখে যে আরেকটা সূর্য। ও এটা কি, আজকে কি দুইটা সূর্য নাকি? না, একটা হলো আকাশে, আরেকটা হলো জমিনে। আকাশেরটার নাম সূর্য, আর জমিন দিয়ে যে হেঁটে আসছে তিনি তোমার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, আল্লাহর নবী আসলেন। তৎকালীন জমানায় কাফির গুলো নবীর কাছে দ্বারস্থ হলো। ও মুহাম্মদ, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না 12 মাস, দুই এক বছর না সারা জীবন আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন নবীজি যখন কাছে আসছে, মুহাম্মদ পড়বেন না কিছু? একটা কাজ হইছে, এখন যে আমরা যে এই হাজরা সোয়াদ পাথর রাখা লইয়া দেখা ফিটাফিটি লাইন হইতে আছে, তখন কি তা করন? আমার কাছে বুদ্ধি আছে। সুবহানাল্লাহ বলবেন না? ও নবীদেরকে বুদ্ধি দেয় কারা? আল্লাহর ওলি যারা, তারারে বুদ্ধি দেয় কারা? কথা যে একটা মনে পড়ছে নাকি কইলে তা? আল্লাহর ওলিদেরকে বুদ্ধি দেয় নবী, আল্লাহ নবীদেরকেও বুদ্ধি দেয় আল্লাহ। তারারে বুদ্ধি দিছে দেখিয়া তারা বুদ্ধি গুণে চলতে আছে। এইরকম আল্লাহর এক ওলি ছিল, নাম হলো হযরত আবু বকর সিদ্দিক আপনার কুরাইশি, যিনি ফুরফুরার মুজাদ্দিদে জামান আবু বকর সিদ্দিক আল কুরাইশি। ওনার কাছে গিয়া মুরিদ হইছে ওনার এক বাংলাদেশের একটা প্রথিতযশা বিখ্যাত জ্ঞানী মানুষ, ওনার নাম হলো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কি নাম? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। 17 ভাষার পণ্ডিত। 17 ভাষা কইতে পারে না, পণ্ডিত পণ্ডিত, ঠিক কিনা কও? আমরা তো বাংলা বলে 14টা ভুল হয়, আর হেবারা 17টা ভাষার পণ্ডিত। এবারে গিয়া মুরিদ হইছে ফুরফুরার পীর সাহেবের কাছে। এবারে তো কামাইয়া কুমাইয়া সমান, এবারে তো দাড়ি টাড়ি নাই, কারণ এবারে শিক্ষিত মানুষ, সাপ মানুষ, বিদেশ লেখাপড়া করে আইছে। তো ছেলে বসাও তাদেরকে, বসাও, একটু খেয়াল করে শুনেন। কয় ভাষার পণ্ডিত? আহারে, কথা না করে তো হইতো না। কয় ভাষা? 17টা ভাষার পণ্ডিত। এবারে যখন আইছে এই মুরিদ হইছে এই মুজাদ্দেদে ফুরফুরার পীর সাহেবের কাছে। তো মুরিদ হইছে পরে তো যারা পীর সাহেব তারা হলো হোমিও ডাক্তারের মতো। হোমিও ডাক্তারে দেখবেন আপনি গেলে কত তান জিগা, গরম গরম ভাল লাগে না ঠান্ডা ভাল লাগে, উগনাথ ভাল লাগে না পানিত ভাল লাগে, কত তান যে জিগায় আপনারে। এই আল্লাহর অলিরা এর সাইডে সিহন ডাক্তার তো মুড়িদ যে হইছে, আর হুজুরে যদি ডাইরেক্ট ধরে কয়, এই তুমি আমার কি এর মুড়ি দাড়ি দুড়ি কামাই রাখছা, সরাইতে পারো, এই কথা কইলে তো আর বদলাম যাইতো না। হুজুরে খালি আশায় আশায় রইছে, দেখো কারবারটা কেমনে গড়াই। কয়দিন পরে হুজুরের লগে লগে রাহে আদর করে, হুজুরে মাছ দিলে মাছের টুকরাটা হুজুরে আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর ফাতো দেয়। এমনি চলতে আছে। একদিন এক মাহফিল হুজুরে আলোচনা করতে আছে, সবাই গড়াগড়ি করে কানতে আছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কানতে আছে। হুজুরে বুঝছে তখন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মনটা যেই নরম, অকেরে জুয়াইয়া রইছে, গোসাটা দেওয়ানের লগে লগে হিয়র ছেড়ে দিল। আবার ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন কানতে আছে, হুজুরের কাছে টান দিয়ে আস্তে করে গাল রাত হাত দিয়া কইতেছে, বাবা আর না কামাইলে সারে না। সুবহানাল্লাহ কইতেন না? কি জুডার সময় কইছে দেখছেন নি? এবার এখন দেখ ভরভরাইয়া সোহেরবানি পড়তে আছে, আর এমন টাইমে আল্লাহর অলির গালটা হাত লাগিয়া গেছে গা, কইছে যে আল্লাহর অলি আতরা গালের ভিতরে যখন লাগছে, কইছে বাবা আর না কামাইলে সারে না। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ মনে মনে নিয়ত করে লাইছে, যেই গাল হুজুরের হাত লাগছে এই গাল আর ব্লেড লাগতো না। সুবহানাল্লাহ কইতেন না? ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যেহেতু সাপ মানুষ, এবার আর বউ কি এরকম আমরা গ্রামের বেরিয়ের মতো না, হেবারও হেবিডিও বেগম সাহেব, হেবিডিও তো সাপে, হেবিডি তো জামাই এই এরকম সাপ দেখে বিয়া বইছে। উমা এবিডি দেহে কি তারে ওহন দিয়ে আমরা টাইমে শার্ট চালাইয়া পাঞ্জাবি গাও দেয়, প্যান্ট ঠালাইয়া পায়জামা পরে, তারপরে টুপিও মাথার দেয়, আবার খোসা খোসা দাঁড়িয়েও দেখা যায়। তাই নিতে পুরো হুজুর হয়ে গেছে। তাই একটা টাইট না দিলে খারাপ রাহন যেত না। তেবিডি করছে কিতা ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ রাত্রে যে মাহফিল তাইয়ে একদিন এবিডি খাইয়া টাইয়া রাইখা আস্তে করে গিয়া শুইয়া রইছে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ যখন ঘরে ঢুকছে, ঢুকা দিয়ে টেবিলের উপরে খানা আছে, বেগম সব শুইয়া রইছে। কয় জীবনে তো এই কাম হয় না, যত রাইতেও আমারে ফালাইয়া তো খায় না। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ডাক দিয়া কয় কি মন খারাপ, আর একটু স্বাস্থ্য খারাপ? কয় না শরীর ভালো। কয় মন খারাপ? কয় হ। কয় মন খারাপ কে রে? কয় আয়না দিয়া চাইলে বুঝবেন কে রে মন খারাপ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বুঝা লাইছে দাঁড়িয়ে রিয়াকশন করছে, দাঁড়িয়ে কি করছে? রিয়াকশন করছে। এটা বোধহয় চিকিৎসা অন্যভাবে লাগবে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আর কোনো কথা না কইয়া আবার আস্তে করে গিয়া নামাজ টামাজ কইরা খাইয়া দাইয়া আস্তে করে বিছানায় শুয়ে রইছে। গিয়া দেখে যে বেগম সাহেব বিছনাত নাই, উনি আলগা, ওই এই ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ আলগা। সুবহানাল্লাহ কইতেন না? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শেষ রাত্রে আবার উঠটা ঠান্ডা পানি দিয়ে উজু কইরা তাহাজ্জুদের নামাজ কইরা এখন আল্লাহর কাছে কইতে আছে, আল্লাহ মাওলা রাব্বা করিম, তুমি না বলেছ ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, যারা তোমার পথে চলতে চায় তুমি না বিলে তারারে সাহায্য করো, রাস্তা দেখাও। ও মাওলা রাব্বে করিম, তোমার ওলি কয় দাড়ি রাখতাম, আর দাড়ি রাখা তো তোমার নবীর সুন্নাহ। কেউ কেউ দোয়া আজিব কইছে, আমি যে দাড়ি রাখতে আসি ঘরে দিয়ে দি রিয়াকশন করছে, তোমার কাছে ভিক্ষা চাই, দাড়ির জায়গা দাড়ি থাক, বউয়ের জন্য মন খুশি থাকে, এটা একটা লাইন কইরা দাও। বুদ্ধি থাকলে বুদ্ধি দাও, আল্লাহর কাছে বুদ্ধি আছে নাকি না? বুদ্ধি তো আল্লাহ যা দেওয়ানের দিছে। সকালবেলা নাস্তা খাইতে বইয়া ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর বেগম সব যখন আইনা নাস্তা দিছে, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ কয় তেকু, কয় কেডা? কারে তে? কয় কোন তে? কয় আরে কামের ফলান আছে তেকু। কয় আছে তো। কয় তার একটা টেহা দিয়া ফাড়াওছেন, দুইটা ব্লেড আনতো। কয়টা ব্লেড? আহারে, কার কাছে ওয়াজ করতে আসি? কয়টা ব্লেড? কয় তার একটা টেহা দিয়া ফাড়াও, দুইটা ব্লেড আনতো। এই কথা কইছে পরে এ ভিডিও তো শিক্ষিত মহিলা, তেবিড়ি ফিসে দিয়া দাঁড়াই আছে, আরে ফিসে দিয়া কয় দুইটা ব্লেড কেড়ে। কোন চিন্তা করে দেখলাম আমার দাড়ি যখন তোমার পছন্দ না, তো কার লেগে দাড়ি রাখা, ঘরে দিয়ে অশান্তি করে দাড়ি দিয়ে কিতা করা, তার লেগে চিন্তা করছি দাড়ি কামাই না। তো বেটিও কয় দাড়ি কামাইতে একটা ব্লেডের সাথে দুইটা কেড়ে, কয় না দুইটে, সুবহানাল্লাহ কোনটা কেড়ে? কয় দুইটাই লাগবো। আরে দুইটা কেড়ে কইতেন পারেন না, দাড়ি কামাইতে তো একটা ব্লেডের সাথে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ হাসি দিয়া কয় চিন্তা করে দেখলাম আমার দাড়িটি যখন তোমার পছন্দ হয় না, আমি দাড়ি কামাইলাম, আর তোমার যে লম্বা লম্বা চুলটি ভাল লাগে না, এটা একটা ফেসলাই কথা, অনেক সময় গসা খায়। চিন্তা করছি আমি দাড়ি কামাইলাম, তুমি চুল কামাই লইবা, আর লেগা দুইটা ব্লেড। এখন বেরিয়ে ফিসে যাইয়া কয় সমান সমান, কি কয় সমান সমান, কয় কি সমান সমান, কয় না ছাড়ছে থাক, কারে কি তা থাক, কয় দাড়ির দরকার দাড়ি থাক, চুলের জায়গা। সুবহানাল্লাহ কয় না গো। বুদ্ধি দিছে কারাও? কথা বলে কারা বুদ্ধি দিছে? নবীটারে বুদ্ধি দেয় কারা? আল্লাহর ওলিদেরকে বুদ্ধি দেয় কে? মুমিন মুসলমান যারা তারারে বুদ্ধি দেয় কে? সুবহানাল্লাহ কয়, জোরে কয় সুবহানাল্লাহ। এখন যখন নবীজিরে কইছে ফাত্তরটাকে, কথা মনে আছে নিও, ফাত্তর কেমনে নেওয়া? লুক হইছে 500, লুক হইছে 1000, ফাত্তর হইলো একটা, এটা ভিতরে কি 1000 লোকে ধরন যাবো?
আল্লাহ যে বুদ্ধি দিয়া লাইছে, তাইয়েন আপনারা গোষ্ঠী ফিসে উত্তর পাড়ার তাইয়েন একজন, দক্ষিণ পাড়ার তাইয়েন একজন, পূব পাড়ার তাইবেন একজন, পশ্চিম পাড়ার তাইবেন একজন, কুরাইশ বংশের একজন, বনু হাসিম গোত্রের একজন, উমাইয়া বংশের একজন, কেনান তামিম, এমনি গোষ্ঠী গোষ্ঠী ভাগ হইয়া আইয়েন। সব যখন গোষ্ঠী গোষ্ঠী ভাগ হইয়া একজন করে আইছে, পাইছে কয় হ, কয়জন হইছি? এই তো আমরা কয়েকজনে তো। তাই আমার লগে ফাত্তরটা কো? কয় হেই গরম। নবীজি আবার আর তারারে লইয়া পাথরের কাছে গেছে, নিজের গায়ের চাদর মুবারক মাটির উপরে নিজে বিছাইছে, বিছাইয়া পাথরটা রান্না চাদরের উপরে রাখছে। রাখা সেটা কয়, আপনার কি সব গোষ্ঠীর লুকাইছে? কয় হ। সব পাড়ার আইছে? কয় হ। তো চারিগুল দিয়ে সকলে ধরেন। সুবহানাল্লাহ কোন ধরে। এখন নবীজি পাথরটা দিয়া সারছে, পরে চারিগুল দিয়ে যখন সকলে বের দিয়া ধরছে, নবীজি কয় আমার লগে লগে আইয়া। সবাই চাদরও ধরে রাখছে পাথর মাধ্যম, সকলে পিছে পিছে আটতে আছে। নবীজি কয়, ও পাথরটা আনছে কারা? কয় আমরা সকলে মিললা। সুবহানাল্লাহ কোন কেন? কার কারো কোনো ঝগড়া টগড়া আছে? কয় না। কয় আপনারা অনুমতি দিলে আমি কিন্তু জায়গা মতো লাগাই দিতাম। সুবহানাল্লাহ কয় না কেন? আপনারা অনুমতি দিলে আমি জায়গা মতো লাগাই দিই, আনছেন কিন্তু সকলে মিললা। এই আনা লইয়ে লাডি সোডা রেডি হয়েছিল, ওহন আর কেউ কোনো ফিটাফিটি লাগতো না, আসেন আমি পাথরটা লাগাই দিই। আল্লাহর নবী পাথরটা লাগাই দিলেন। রক্তক্ষয়ী সংঘর্ষের হাত থেকে আল্লাহর নবী বুদ্ধি করে গোটা জাতিকে বাঁচিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই।